আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে বাজরিগার পাখি ডিম পাড়া শুরু করলে কি করণীয়, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই সময় পাখিকে কি কি ধরনের খাবার সরবরাহ করতে হবে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বহু প্রতীক্ষার পর শখের পোষা পাখিটি যখন ডিম দেয় তখন খুশিতে আত্মহারা হয়ে উঠি। বিশেষ করে নতুন যারা পাখি পুষছে, যখন পাখি প্রথমবার ডিম দেয় তখন খুশিতে আমরা কি রেখে কি করব ভেবে পাই না। কিভাবে পাখির পরিচর্যা করব এবং কি কি সতর্কতা মেনে চলব এসব বিষয় না জানার কারণে ও আমাদের কিছু ভুলের কারণে অনেক সময় সেই ডিম থেকে পাখি আর বাচ্চা ফোটায় না, পাখি ডিমে তাপ দেয় না বা ডিম নষ্ট করে ফেলে। সাধারণত বন্য পাখির তুলনায় খাঁচার পাখি নাজুক থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তাই পাখি ডিম দেওয়া শুরু করলে পাখির পরিচর্যা ও কি কি সতর্কতা মানতে হবে এগুলো যদি জানি এবং অনুশীলন করি তাহলে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং সবগুলো ডিম থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। পাখি ডিম দেওয়া শুরু করলে নিয়মিত যে ধরনের পরিচর্যা করা উচিত সেগুলো হলো: পাখির খাঁচা প্রতিদিন পরিষ্কার করে দিন, অর্থাৎ পাখির খাঁচার নিচে যে ময়লার ট্রে থাকে সেটি প্রতিদিন পরিষ্কার করে দিন। প্রতিদিন খাবার পানি পরিবর্তন করে দিন। খাবারের পাত্র প্রতিদিন পরিষ্কার করুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে দিন। খাবারে যেন অন্য কোনো ময়লা ধুলাবালি না থাকে। খাঁচার আশেপাশে পরিষ্কার রাখুন। বাজরিগার পাখি খাবার খাওয়ার সময় খাবারের খোসা ফেলে দেয়। খাবারের অংশ বা খোসা খাঁচার চারপাশে পড়ে থাকলে পিঁপড়া আসতে পারে। খাবারের পাত্রে এবং খাঁচায় পিঁপড়া উঠলে পাখি অস্বস্তি বোধ করবে এবং ঠিকমতো খাবার খাবে না। এ সময় পাখির জন্য নিয়মমাফিক খাবার খাওয়া খুবই জরুরি। পাখিকে নিয়মিত গোসলের পানি দিন, এতে পাখির শরীর পরিষ্কার পরিচ্ছন্ন ও শীতল থাকবে। শীতকালে খুব বেশি শীত থাকলে গোসল করানোর প্রয়োজন নেই। এবার আসুন ডিম দেওয়ার পর পাখাল হিসেবে আমাদের কি কি সতর্কতা মেনে চলতে হবে সেসব বিষয়গুলো জেনে নিই। পাখি প্রথম ডিম দেওয়ার পর একদিন পর পর ডিম দিয়ে থাকে, তাই ঘন ঘন ডিম দেখতে গিয়ে পাখিকে বিরক্ত করা যাবে না। পাখির খাঁচার নিকট অহেতুক উচ্চ শব্দ করা যাবে না, তাতে পাখিরা আতঙ্কিত হয়ে ডিমে তাপ দিবে না বা ডিম নষ্ট করে ফেলবে। পাখির খাঁচার নিকট প্রয়োজন ছাড়া ঘন ঘন যাতায়াত করা যাবে না। পাখির খাঁচার নিকট যত নীরবতা রাখা যায় ততই ভালো। ডিম দেওয়ার পর কোনোভাবেই খাঁচার অবস্থান পরিবর্তন করা যাবে না। একটি বা দুটি ডিম দেওয়ার পর যদি খাঁচার জায়গা পরিবর্তন করেন তাহলে পাখি আর ডিম নাও দিতে পারে। পাখিদের কোনোভাবে আতঙ্কিত করা যাবে না। পাখির খাঁচা যারা বারান্দায় রাখেন, হাঁড়িতে অতিরিক্ত আলো রোধ করার জন্য খাঁচার উপরিভাগ একটি কাপড় বা অন্য কিছু দিয়ে সার্বক্ষণিক ঢেকে রাখুন। এ সময় পাখি বেশি আলো পছন্দ করে না। যদি পাখির খাঁচা বারান্দায় রাখেন তাহলে খেয়াল রাখতে হবে যেন বৃষ্টির পানি খাঁচায় প্রবেশ করতে না পারে, অর্থাৎ বৃষ্টির সময় ঢেকে রাখতে হবে। পাখির হাঁড়িতে যেন টিকটিকি, ইঁদুর, তেলাপোকা এসব জাতীয় প্রাণী প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এসব প্রাণী দেখে পাখি অনেক ভয় পায়। পাখির ডিমে লেগে থাকা বিষটা পরিষ্কার করতে যাবেন না এবং ডিম নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার দরকার নেই। যে ডিমে বাচ্চা হবার সেটি প্রাকৃতিকভাবেই হবে, কোনো প্রকার উদ্বিগ্ন হবার প্রয়োজন নেই, এতে হিতে বিপরীত হতে পারে।
পাখি ডিম দেওয়া শুরু করলে পাখিদের খাবার রুটিন কেমন হওয়া উচিত চলুন জেনে নিই। পাখিকে প্রতিদিন সকালে শাক খেতে দিন। শাক সবজি পাখিকে সতেজ রাখতে সহায়তা করবে। নিয়ম মাফিক 3 বেলা পর্যাপ্ত মিশ্র দানাদার খাবারের পাশাপাশি পাখিকে সপ্তাহে 2 থেকে 3 দিন দুপুরবেলা এক ফুট খেতে দিন। এক ফুট না দিলে সপ্তাহে 3 থেকে 4 দিন সিদ্ধ ডিম কুসুম ছাড়া কুচি করে খেতে দিন। মাঝে মাঝে কুসুম সহ দিতে পারেন। ডিম দেওয়া শুরু করলে এ সময় পাখিদের প্রচুর ক্যালসিয়াম ও খনিজের চাহিদা বৃদ্ধি পায়। ক্যালসিয়াম ও খনিজের চাহিদা পূরণের জন্য পাখির খাঁচায় সার্বক্ষণিক ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লক দিয়ে রাখুন। অতিরিক্ত হিসেবে প্রতিদিনের খাবার পানির সাথে ক্যালসিয়াম দ্রবণ 2 থেকে 3 ফোঁটা করে মিশিয়ে দিতে পারেন। এছাড়া ডিমের খোসা গুঁড়ো করে পাখিকে খেতে দিতে পারেন। মাঝে মাঝে সফট ফুড তৈরি করে পাখিকে খেতে দিতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন সজনে পাতা ও নিম পাতা খেতে দিন। সজনে ও নিম পাতা ঔষধি গুণে ভরপুর, তাই পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আশা করি সতর্কতার সাথে নিয়মগুলো মেনে পাখির পরিচর্যা করলে ও খাবারের সরবরাহ ঠিক রাখলে পাখি নির্বিঘ্নে ডিম পারবে এবং বাচ্চা ফোটাবে। ইনশাল্লাহ একটি ডিমও নষ্ট হবে না। 18 থেকে 21 দিন অপেক্ষা করুন পাখির বাচ্চার কিচিরমিচির শোনার জন্য। পাখিকে ডিমের খোসা কিভাবে খাওয়াবেন, এগ ফুড কিভাবে তৈরি করবেন এবং পাখিকে কিভাবে গোসল করাবেন, এই চ্যানেল এসব বিষয় নিয়ে 3টি আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিতে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখুন। ধন্যবাদ।